দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে চালু হলো কৃষ্ণনগর আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন নসিপুর ব্রিজ হয়ে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই ট্রেনের উদ্বোধন করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তারপরই নদিয়ার কৃষ্ণনগরের রেলের তরফে এক অনুষ্ঠানের মাধ্যমে রেলের যাত্রা উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলের এবং আরপিএফ এর একাধিক আধিকারিক এবং রেলযাত্রীরা। এ বিষয়ে রেল যাত্রী সমিতির তরফে বলা হয়, বহু প্রতীক্ষার পর আজ এই রেল নসিপুর ব্রিজ হয়ে চলাচল করবে। এটা ঐতিহাসিক মুহূর্ত। যদিও এতে করে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, উত্তর 24 পরগনা এই জেলার মানুষ উপকৃত হবেন। শুধু তাই নয়, হাওড়ার পর শিয়ালদহের সঙ্গে এখন যোগাযোগের সময় অনেক কমলো, কারণ হাওড়া থেকে ট্রেন ছাড়ার পর অনেক সময় লাগতো আজিমগঞ্জ যেতে। নতুন ট্রেন চালু হওয়ায় সেই সময় অনেকটাই কমে যাবে।
It's now the start of the passenger train operation between Krishnagar Azimganj via recently opened Nashipur Beach, ladies and gentlemen. And the honorable and of our Honorable Minister of Railways, Information and Broadcasting and Electronics and Information Technology, Shri Ashwini Vaishnaw, we have this auspicious moment in the morning of the new history. Between the Krishnagar Azimganj passenger train, Azimganj Kasimbazar passenger train and Rapid Coromandel Express mark of a new beginning. Can we have some louder applause? জোরদার তালি होना चाहिए, জোরদার তালি होना चाहिए এত সুন্দর একটা মুহূর্তের জন্য। এটা ঐতিহাসিক।
আজকে আমরা একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলাম। আপনারা সবাই দেখলেন যে আজকে নদিয়া জেলার সঙ্গে মুর্শিদাবাদ জেলা হয়ে শিয়ালদা এবং হাওড়া ডিভিশনে যোগাযোগের একটি নতুন একটি বিকল্প রুট খুলে গেল। এতদিন পর্যন্ত ওই সিসিআর সেকশন অর্থাৎ ডানকুনি সেকশন এবং নৈহাটি ব্যান্ডেল দিয়েই শিয়ালদা এবং হাওড়ার সঙ্গে যোগাযোগ হতো। এখন আমাদের মুর্শিদাবাদ জেলার নসিপুর ব্রিজের মাধ্যমে মুর্শিদাবাদ এবং আজিমগঞ্জ এই দুটো স্টেশন যুক্ত হয়ে গেল। এর ফলে আমাদের নদিয়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা বিরাট অংশের মানুষের একটা বিরাট উপকার হলো এবং আমরা এই ঐতিহাসিক মুহূর্তে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা ধন্যবাদ জানাই সব পক্ষকে। আমরা এই ব্রিজ নিয়ে আমরা এই নদিয়া, মুর্শিদাবাদ এবং এই সহ সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন এবং সামাজিক সংগঠনগুলো আমরা লাগাতার লড়াই আমরা চালিয়েছি। তার প্রাথমিক সুফল আজকে আমরা পেলাম একটি কৃষ্ণনগর আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেনের উদ্বোধনের মাধ্যমে। আমরা আশা করব আগামীতে আরও অনেক ট্রেন এখান দিয়ে চলবে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.